আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Manshow থেকে আমি নুরে আলম। নিয়মিত বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আমরা রিভিউ করে থাকি। আমাদের Manshow থেকে আমাদের প্রোডাক্ট সম্পর্কে এ টু জেড ইনফরমেশন দেওয়া হয়। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা আমাদের স্টকে আসার কথা ছিল না, শেষ হয়ে গেছিল, আবার নতুন করে চলে আসছে। অরিজিনাল কাশ্মীরি হাতে কাজ করা পশমিনা সুতার রুমাল, যেটা আমি পরে আছি, দেখাইতেছি ইনশাল্লাহ। এটা যতগুলো কালেকশন আছে, বিশেষ করে কালার দেখাই দিব এবং এটার এই কোয়ালিটি বা বিস্তারিত সবকিছু বলে দিব। তার আগে ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে দেখছেন। প্রথম যে কালারটা দেখাবো ডার্ক অ্যাশ কালার, এর মধ্যে অনেকগুলো কালার আছে, অর্থাৎ এটার মানে সিস্টেমটা গিয়ে আমি বিস্তারিত বলে দিব। আমি জাস্ট এখানে কালারটা দেখাইলাম যে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, এগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এটার বৈশিষ্ট্যটা বা সিস্টেমটা কি এটা বলে দিচ্ছি। এটা হচ্ছে স্কোয়ার সাইজ হলো বাউন্ন থেকে চুয়ান্ন স্কোয়ার সাইজ হবে, আর এটা সম্পূর্ণ পশমিনা সুতা দিয়ে হাতের কাজ করা অরিজিনাল কাশ্মীরি রুমাল, যেটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। এটার যতগুলো কালার দেখতেছেন সবগুলোর বডির কালার এটাই থাকবে, তবে কাজের কালারগুলো ভিন্ন হবে এবং কাজের ডিজাইনগুলো ভিন্ন হবে। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এগুলো প্রত্যেকটাই হচ্ছে ওয়ান পিস করে, একই রকমের অনেক প্রোডাক্ট হবে না। যেমন উদাহরণ দেখাই দিই, হ্যাঁ, এই প্রোডাক্টটার যে কাজের কালারটা এটা আলাদা, আবার এই প্রোডাক্টের কাজের কালারটা এটা আলাদা। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, যখন অর্ডার করবেন দেখে নেবেন যে প্রোডাক্ট কোনটা আপনি নিতে চাচ্ছেন, যদি আপনার চয়েস করতে হয়। আর যদি মনে হয় যে না আমার এই কালারটা হইলেই চলবে, কাজটা কোনো ম্যাটার করে না, তাহলে তো আলহামদুলিল্লাহ শুধু কালারের ছবিটা দিলেই হবে। তারপরে দেখাবো হচ্ছে ব্রাউন কালারের মধ্যে অনেকগুলো কালার আমাদের স্টকে আসছে আলহামদুলিল্লাহ। এটা এটা প্রচুর পরিমাণ কালার আছে, এটাও সেম সিস্টেম, আমি বিস্তারিত বলে দিচ্ছি, একটা একটা করে দেখাই দিচ্ছি আর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। এই যে সবগুলোর মধ্যেই চার কোনায় চারটা এরকম থাকবে এবং চতুর্দিক দিয়ে এভাবে কাজ করা, এটা সম্পূর্ণ হাতে করা। আর এটার কাজ এখানে যতগুলো কালার আছে সবগুলো একই সিস্টেম, মানে বডির কালার এটাই থাকবে, কিন্তু কাজের কালারগুলো পার্থক্য হবে অথবা ডিজাইনটা পার্থক্য হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। হ্যাঁ, সাইজ বা কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে, অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এটা সকল ইনফরমেশন বা তথ্যগুলো জানতে পারবেন ইনশাল্লাহ। তারপরে দেখাবো হচ্ছে আমি যেটা পরে আছি জলপাই কালার বা আপনার কি বলেন শ্যাওলা কালারও অনেকে বলেন, এটারও হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, এটার কালারটা ভালো চাহিদা। এটাও সেম সিস্টেম, আমি এটারও বিস্তারিত সবকিছু ডিটেলসে বলে দিব। অর্থাৎ কালারটা জলপাই থাকবে, কাজের কালারগুলো এবং ডিজাইনগুলো ভিন্ন থাকবে। হ্যাঁ, এটাও সেম সিস্টেম, একই রকমের একই পদ্ধতি, প্রত্যেকটার কালার একই থাকবে, কিন্তু এখানে কাজের কালার বা কাজের ডিজাইনটা ভিন্ন ভিন্ন থাকবে।
ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, অনুরোধ থাকবে, কারণ শেয়ারের মাধ্যমে আপনার দুইটা জিনিস ফায়দা হবে। একটা হচ্ছে পরবর্তীতে লাগলে আপনি অর্ডার করতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে আমাদের যত ধরনের কালেকশন আছে সেখান থেকে যে কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে সরাসরি আপনি আপনার টাইমলাইন থেকে আমাদের এই শেয়ারকৃত ভিডিও থেকে আপনি আমাদের পেজে ঢুকে চয়েস করতে পারবেন। এটাও কিন্তু সেম যেভাবে বললাম ওইভাবেই হবে। আর আমাদের মোস্ট একদম চাহিদা সম্পন্ন যে কালারটা সেটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সাদা। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আসছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান বিশেষ করে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু স্টক এ পর্যন্ত আছে এখন পর্যন্ত, হয়তোবা কতদিন থাকবে জানি না। কারণ এর আগে আমাদের একটা প্রোডাক্ট পাঁচশো পিসের উপরে স্টক করা হয়েছিল, সেটা দশ দিনের মধ্যে আমাদের স্টক সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে যতগুলো কালার আছে সবগুলোর বডি সাদা থাকবে, কাজের কালারটা বা ডিজাইনটা ভিন্ন ভিন্ন হবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আমরা নিয়মিত কিন্তু আমাদের প্রোডাক্টের আপডেট সম্পর্কে আমাদের ভিডিও বা ছবি পোস্ট করা হলে উল্লেখ করা হয়। আমাদের নিয়মিত প্রতিদিন কিন্তু এই বিষয়গুলো ক্লিয়ার করা হয় যে অর্ডার করার সময় আপনাকে কিন্তু খেয়াল করে বলতে হবে, হ্যাঁ সাদার মধ্যে কি সিস্টেমগুলো হয় সেটা একটু ধারণার জন্য দেখাই দিচ্ছি, ঠিক আছে ইনশাল্লাহ। এরপরে হচ্ছে আরেকটা কালার, এটা অবশ্যই স্টক একদম সীমিত, এটা আসতেই কম। এর আগে ফার্স্টে এইবার যত কালেকশন আসছে তার মধ্যে ফার্স্টে আসছিল কালোটা, এখন একদম অল্প, এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার, এই ছয় পিস আসছে। তো যারা অর্ডার করতে চাবেন দ্রুত করবেন। এটারও একই সিস্টেম, সেটা হচ্ছে বডির কালারটা ব্ল্যাক থাকবে, কাজের কালারটা আর কাজের ডিজাইনগুলো ভিন্ন ভিন্ন থাকবে। আমি কিন্তু সবগুলোর সম্পর্কে বিস্তারিত বলে দিয়েছি, তাই অনুরোধ থাকবে পুরো ভিডিওটা ভালো করে দেখবেন, তারপরে অর্ডার করবেন। আর আমি এই রুমাল যেটা পরে আছি এটা পুরা ইটা দেখাই দিব যে এটার সিস্টেমটা কি হয়, এটা কে কেমন থাকে। এই যে চার কোনায় চারটা ডিজাইন থাকবে, হ্যাঁ এই যে চার কোনায় চারটা ডিজাইন থাকবে। আর সাইজের কথা যে বললাম, যারা গজের হিসাব বুঝেন, এক গজে ছত্রিশ ইঞ্চি হয়। এটা যদি মেপে দেখাই, দুই সাইড দিয়ে মেপে দেখাবো, কারণ অনেকে বলেন এক সাইডে মেপে যে এটা সাইজ তো কম আছে, মূলত কম আছে বিষয়টা তা না। এক গজে হচ্ছে ছত্রিশ ইঞ্চি, আর আঠারো ইঞ্চি আর ছত্রিশ ইঞ্চিতে হচ্ছে হলো চুয়ান্ন ইঞ্চি। তো সেই হিসাবে এটা কিন্তু চুয়ান্ন থেকে এক ইঞ্চি কম, তিপ্পান্ন আছে। আর আরেক সাইড মেপে বলে দিচ্ছি, এটাও সেম হবে। অনেকে বলেন যেগুলো স্কোয়ার থাকে না, অবশ্যই থাকে, হয়তো কোনো পার্টের কারণে কম বেশ হয়ে থাকে। আর একই প্রোডাক্টে কোনো সময় কোনোটায় এক ইঞ্চি কম থাকে, কোনোটা এক ইঞ্চি বেশি থাকে, তাই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আমি কিন্তু সব ক্লিয়ার করে বলে দিয়েছি। এটার যতগুলো কালেকশন এখন দেখতেছেন এটা অ্যাভেলেবেল আছে। কিভাবে অর্ডার করবেন, কত দিনের মধ্যে হাতে পাবেন, আর ডেলিভারি চার্জ কত, সবকিছুই বিস্তারিতভাবে আমাদের পেজে লেখা আছে। আর সরাসরি শোরুমে আইসা যারা কিনতে চান বা অর্ডার নিতে চান, আমাদের পেজে কমেন্টে দেয়া থাকবে ঠিকানা, সেখান থেকে সেখানে দেখে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, অর্থাৎ অগ্রিম দিতে হবে। পুরো বাংলাদেশে একশো বিশ টাকা, ময়মনসিংহের ভিতরে ষাট টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।